মর্যাদা যেটা আমরা ছোটবেলা থেকে পরিবার থেকে শিখেছি, সমাজের বাস্তবতায় দেখেছি, আজকে সেই শিক্ষকদেরকে কি ছাত্ররা, অভিভাবকরা সম্মান করব? যেই শিক্ষক ভোট চুরি করায়, চাঁদাবাজ, ধান্দাবাজ, চরিত্রহীন, ভারতীয় দাবিদারদের পক্ষে গোলামি করে তাদেরকে বিনা ভোটে নির্বাচিত করে, সেই শিক্ষকদের মর্যাদা কি এই সমাজে আছে? থাকবে না তো। তাহলে শিক্ষকদের মর্যাদা যদি না থাকে, শরীফ শরীফার একটা গল্পে খুব বেশি কিছু হয় না। পুরো সিলেবাসই তো আপনার পুরো পাঠ্যক্রমে এই রকমের অসংখ্য ঘটনা আছে। আপনারা একটা ঘটনা দেখেছেন, সেইটা নিয়ে লাফালাফি করছেন। আমরা যখন স্কুলে পড়েছি ধর্মীয় মূল্যবোধ শিক্ষার জন্য, সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ইহুদি, নাসারা, খ্রিস্টান বিধর্মীরাও বলেছে পৃথিবীর মহামানব, আদর্শ এক চরিত্র, তার জীবনী পাঠ করে তার কর্ম থেকে আমরা ইন্সপায়ার্ড হতাম। আজকে সেগুলো পাঠ্যপুস্তকে নাই। আজকে সেই বিজেপি লাইনের সিলেবাস বাংলাদেশে ঢোকানো হয়েছে, হচ্ছে। ইসরায়েল আজকে সারা বিশ্বে আলোচিত, সমস্ত জাতির সামনে, বিশ্বের সামনে ন্যাংটা হয়ে অপকর্ম করছে। তারপরে বলছে যে না, আমাদের গায়ে দামি পোশাক, আমরা সভ্যতার প্রতীক, আমরা এই সভ্য জাতি। কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। সমস্ত আজকে মানবাধিকারের ঝান্ডাওয়ালারা, মানবাধিকারের বুলিয়া ওড়ানো সমগ্র পশ্চিমা বিশ্ব আজকে যখন ফিলিস্তিনে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছে, নীরব। সমস্ত মিডিয়াগুলো আজকে নীরব। দু একটা মধ্যপ্রাচ্য ভিত্তিক আল জাজিরার মতো দু একটা চ্যানেল ব্যতীত ওখানে কি হচ্ছে সেটিও তারা প্রতিবাদ করছে না। কারণ ইসরায়েলি শক্তির কাছে সবাই অসহায়। পৃথিবীর সমস্ত ব্র্যান্ড, খাবার থেকে শুরু করে কাপড়, প্রসাধনী, সব ব্র্যান্ড ইসরায়েলি কোম্পানির। তারা আজকে পৃথিবীর পুরো মার্কেট বাণিজ্যকে, গোটা বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে। সেই ইসরায়েলে যেমন নেতানিয়াহু একজন উন্মাদ, আজকে ভারতের এই মোদী হচ্ছে আরেক উন্মাদ। ইসরায়েল চায় ফিলিস্তিনের নাম মুছে দিয়ে ইসরায়েলকে একটা ইহুদি রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে। সেই কারণে তারা ফিলিস্তিনিদেরকে নির্মূল করার জন্য ত্রাণের লাইনও হামলা চালাচ্ছে, গুলি চালাচ্ছে। ঠিক একইভাবে মোদী, আরএসএস, বিজেপি তারাও চায় ভারতকে একটা হিন্দু।